রাশিয়ার সঙ্গে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে ভারত, তা স্নায়ুযুদ্ধ শেষ হবার পর থেকেই। একই সঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং বারাক ওবামার শাসনামলে যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্ক মজবুত করেছে ভারত। আল জাজিরা বলছে, প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদ এবং জো বাইডেনের মেয়াদকালে যা বজায় থাকতে দেখা গেছে। বিশ্লেষকদের মতে, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার মূল কারণ হল চীনের বিরুদ্ধে নয়াদিল্লিকে নিজেদের ছায়াশক্তি হিসেবে ব্যবহার করা। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের অর্থনৈতিক, সামরিক ও কৌশলগত চুক্তি বেড়ে যাওয়ায় এমনটা পদক্ষেপ নেয় তারা।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সোভিয়েত ইউনিয়নে কমিউনিজম শেষ হবার পর কৌশলগত বড় প্রতিদ্বন্দ্বী চীনকে সামাল দিতে যুক্তরাষ্ট্র এশিয়ার দিকে মনোযোগ বাড়ায়। এর জন্য তার গণতান্ত্রিক দেশ ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে কোয়াড জোট গঠন করে। বারাক ওবামা এক দশক আগে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার সম্পর্কের বিষয়ে বলেছিলেন সেরা সহযোগী। এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ট্রাম্প ভারতের কিছু পণ্যের উপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছেন। যেসব দেশের পণ্যে ট্রাম্প সবচেয়ে বেশি শুল্ক আরোপ করেছেন তার একটি ভারত। পঞ্চাশ শতাংশ শুল্কের মধ্যে অর্ধেকই আরোপ করা হয়েছে ইউক্রেন যুদ্ধ চলাকালে রাশিয়া থেকে তেল কেনার জরিমানা হিসেবে। অথচ বিশ্বে অপরিশোধিত তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে একসময় বাইডেন প্রশাসনই ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে উৎসাহিত করেছিল। মজার বিষয় হচ্ছে, চীন রাশিয়ার কাছ থেকে ভারতের চেয়ে বেশি তেল কেনে, অথচ দেশটি যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক থেকে সাময়িকভাবে রেহাই পেয়েছে। যদিও নয়াদিল্লির সঙ্গে একটি বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা করছে ওয়াশিংটন। ট্রাম্প চীনের প্রতি একরকম আর ভারতের প্রতি অন্যরকম আচরণ দেখানোর কারণে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র এশিয়া অঞ্চলে কৌশল বদলাচ্ছে কি না। দু হাজারের দশকের শুরু থেকে নয়াদিল্লিতে যত সরকার এসেছে তাদের সবাইকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে দেখা গেছে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা, বাণিজ্য ও প্রযুক্তি খাতে কৌশলগত সহযোগী হয়ে উঠছিল ভারত। ট্রাম্প এই সম্পর্ককে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। মোদির সঙ্গে তার ব্যক্তিগত ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি দুটি সমাবেশে মোদির সঙ্গে এক মঞ্চে উপস্থিত ছিলেন। তাদের কয়েকবারই একে অপরকে আন্তরিকভাবে জড়িয়ে ধরতে দেখা গেছে। তারা একে অপরকে বন্ধু হিসেবে উল্লেখ করেছিলেন। তবু ট্রাম্পের উচ্চ শুল্ক থেকে নয়াদিল্লি রক্ষা পায়নি। ট্রাম্প ভারতের পণ্যের ওপর যে শুল্ক আরোপ করেছেন তা ব্রাজিলের শুল্কের সমতুল্য।
কার্নেগি এন্ডোমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের দক্ষিণ এশিয়া বিষয়ক কর্মসূচির পরিচালক মিলান বৈষ্ণব বলেন, শুল্কজনিত পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্র ও ভারতের কয়েক দশকের সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় চিড় ধরিয়েছে। ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর শুল্ক আরোপের হুমকি দেবার পর কয়েক মাস ধরে নয়াদিল্লি মার্কিন প্রেসিডেন্টকে শান্ত করার চেষ্টা করেছিল। তারা বাকযুদ্ধে জড়াতে চাইছিল না। এখন পরিস্থিতি বদলেছে। ভারত অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র দ্বিমুখী আচরণ করছে, কারণ যুক্তরাষ্ট্র নিজেই এখনও রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে এবং আগে তারাই চেয়েছিল ভারত রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কিনুক। আল জাজিরাকে বৈষ্ণব বলেন, একটা বিষয় পরিষ্কার, সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের প্রতি আস্থা অনেক কমে গেছে, যা দ্বিপক্ষীয় সম্পর্কের উপর দীর্ঘ ছায়া ফেলেছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ বিশ্লেষক প্রাবীন দন্থির মতে, মোদি ও ট্রাম্পের ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে দ্বিপক্ষীয় সম্পর্কের উপর প্রভাব পড়েছে। এর আগেও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্বের কারণে ভারত মার্কিন নিষেধাজ্ঞার হুমকিতে পড়েছিল। ভারত মস্কো থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পর এই হুমকি দেওয়া হয়েছিল। তবে দু হাজার বাইশ সালে প্রস্তাবিত সেই নিষেধাজ্ঞা থেকে ভারতকে ছাড় দেয় বাইডেন প্রশাসন। দন্থি বলেন, খুব বেশি দিন হয়নি ভারত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা সত্ত্বেও শাস্তি এড়াতে পেরেছে, অথচ এখন ভারতের বহুমুখী নীতি ট্রাম্পের লেনদেন ভিত্তিক ভূরাজনীতির সঙ্গে টক্কর খাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের নীতি ও অবস্থান ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলেছে। প্রাবীন দন্থি বলেন, স্নায়ুযুদ্ধ চলাকালে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের ইতিহাসের কারণে ওয়াশিংটনের প্রতি নয়াদিল্লির এক ধরনের অনাস্থা আছে। সম্প্রতি ট্রাম্প প্রশাসনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হতে দেখা গেছে। চলতি বছর পাকিস্তানের সেনাপ্রধান যুক্তরাষ্ট্র সফর করেন। তিনি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেন, যা বিরল ঘটনা। আর এতে নয়াদিল্লির উদ্বেগ বেড়েছে বলে মনে করা হচ্ছে। তবে দীর্ঘ সময় ধরে ভারত ও মার্কিন সম্পর্কের উত্থান পতনের মধ্যেও একটি মূল কৌশলগত জায়গায় তারা এক থেকেছে, তা হলো চীনের উত্থানের বিষয়টি নিয়ে দুই দেশই একই ধরনের উদ্বেগ বোধ করে। দু হাজার এগারো সালে ওবামা প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র রিব্যালেন্স টু এশিয়া নীতি গ্রহণ করে। এই নীতির লক্ষ্য ছিল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কূটনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সম্পদের আরও বেশি ব্যবহার করা। এশিয়াকে তখন বিশ্বের অর্থনৈতিক ও কৌশলগত কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছিল। যুক্তরাষ্ট্রের এই নীতির আওতায় জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার মতো চুক্তিবদ্ধ মিত্রদের সঙ্গে দেশটির ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ভারত ও ভিয়েতনামের মতো উদীয়মান সহযোগীদের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক শক্তিশালী হয় এবং ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ চুক্তির মতো বাণিজ্য উদ্যোগগুলো এগিয়ে নেওয়া হয়। আর এসবের লক্ষ্য ছিল এমন একটি আঞ্চলিক ব্যবস্থা তৈরি করা যা চীনের উত্থানের লাগাম টানতে পারে।
ট্রাম্পের প্রথম মেয়াদে এই নীতির অর্থনৈতিক ভিত্তি দুর্বল হয়ে যায়। দু হাজার সতেরো সালের শুরুতে যুক্তরাষ্ট্র টিপিপি চুক্তি থেকে বের হয়ে যায়। এর মধ্য দিয়ে চুক্তির মূল বাণিজ্য স্তম্ভই সরে যায়। তবে চুক্তি থেকে সরে গেলেও ট্রাম্প তখন জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো মিত্রদের বাণিজ্য আলোচনায় বসতে বাধ্য করেননি। ভারতের উপর ট্রাম্প এখন যে ধরনের শুল্ক আরোপ করেছেন, সে ধরনের শুল্কও তখন আরোপ করেননি। ট্রাম্পের শুল্কের চাপের মুখে ভারতও নিজের কূটনীতি কাজে লাগাচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চলতি মাসের শুরুতে মস্কো সফর করে পুতিনের সঙ্গে দেখা করেছিলেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই মাসের শেষে রাশিয়ায় সফর করবেন। এছাড়া আগস্টে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই নয়াদিল্লি সফর করবেন বলে আশা করা হচ্ছে। মাসের শেষে মোদি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে চীন সফর করবেন। এটি হবে সাত বছরের মধ্যে তার প্রথম চীন সফর। ভারত ইঙ্গিত দিয়েছে, নতুন করে রাশিয়া ভারত চীন ত্রিপক্ষীয় জোট আর আইসি গড়ে তোলার প্রস্তাবও তারা বিবেচনা করতে পারে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ নতুন করে এই জোটের যাত্রা শুরু করার প্রস্তাব দিয়েছেন। প্রথম উনিশশো নব্বই এর দশকে ত্রিপক্ষীয় সহযোগিতামূলক জোট গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল। দু হাজার দুই সালে তা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। লাভরভ এ ধারণার জন্য রাশিয়ান ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কাউন্সিলের সাবেক চেয়ারম্যান প্রয়াত ইয়েভজেনি প্রিমাকভকে কৃতিত্ব দিয়েছেন। প্রথম প্রতিষ্ঠার পর আরআইসি নিয়মিত সভা করেছে, তবে গত কয়েক বছর তা থেমে গিয়েছিল। জোটের শেষ বৈঠক হয় দু হাজার উনিশ সালে জাপানের ওসাকা শহরে। জি টোয়েন্টি সম্মেলন চলার ফাঁকে এ বৈঠক হয়। এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের জ্যেষ্ঠ ফেলো মাইকেল কুগলম্যান বলেন, মোদিকে খুব কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হবে। ভারত নিশ্চয়ই রাশিয়াকে প্রত্যাখ্যান করবে না, কারণ তারা বিশেষ সহযোগী। ভারত তার বন্ধুদের প্রত্যাখ্যান করে না। কুগলম্যান মনে করেন, রাশিয়া ও ইউক্রেন যদি অবিলম্বে যুদ্ধবিরতিতে রাজি হয়, তা ভারতের জন্য সবচেয়ে ভালো ফল বয়ে আনবে। কারণ বাস্তবতা হলো, রাশিয়াকে চাপ দেওয়ার জন্যই ভারতকে চাপ দিচ্ছেন ট্রাম্প। কুগলম্যানের মতে, আরআইসি জোট শেষ পর্যন্ত একটি প্রতীকী জোট হিসেবে থেকে যাবে। আইআরসি জোটকে ত্রিভুজ হিসেবে উল্লেখ করে কুগলম্যান বলেন, ত্রিভুজের একটি অংশ একেবারেই ছোট ও ভঙ্গুর, তা হল ভারত চীন সম্পর্ক। এই বিশেষজ্ঞ মনে করেন, সাম্প্রতিক মাসগুলোতে উত্তেজনা কিছুটা কমলেও ভারত ও চীন এখনও কৌশলগত প্রতিদ্বন্দ্বী থেকে গেছে। কারণ হিমালয় সীমান্তে চার বছর ধরে পাল্টাপাল্টি উত্তেজনার পর তারা শেষ পর্যন্ত গত বছর সেনা প্রত্যাহারে সম্মত হয়। মোদি ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কাজানে বৈঠক করেন, তবে তাদের দীর্ঘদিনের সীমান্ত বিরোধ এখনও মেটেনি। এছাড়া এশিয়ার এই দুই শক্তিধর দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাস এখনও কম।
কার্নেগি এন্ডোমেন্টের বিশেষজ্ঞ বৈষ্ণব এ ব্যাপারে বলেন, কিছু সুযোগ সন্ধানী সময় ও ক্ষেত্রে দেশগুলোর স্বার্থ মিলতে পারে, কিন্তু আমি মনে করি প্রতিরক্ষা ও জ্বালানি খাতের বাইরে রাশিয়ার কাছে ভারতকে দেওয়ার মতো বিশেষ কিছু নেই। চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি দেখা গেলেও বড় ধরনের নিরাপত্তা ও ভূরাজনৈতিক বিরোধ সমাধানের পথ খুঁজে পাওয়াটা কঠিন। অবসরপ্রাপ্ত কূটনৈতিক জন দানিলোভিচ একসময় মার্কিন পররাষ্ট্র দপ্তরে কাজ করেছেন। তার মতে, ভারত যুক্তরাষ্ট্র অংশীদারিত্ব পুরোপুরি ভেঙে পড়াটা দুই দেশের কারোর জন্যই লাভজনক হবে না। অন্যান্য ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা চলতে থাকবে। হয়তো সাম্প্রতিক বছরগুলোর তুলনায় খোলাখুলিভাবে উৎসাহ উদ্দীপনা কম দেখা যাবে। বিশেষজ্ঞ দন্থি মনে করেন, ভারত ও যুক্তরাষ্ট্র যদি তাদের সম্পর্কের অবনতি ঠেকানোর মতো সমঝোতায় পৌঁছাতে পারে, তাহলে তা দুই দেশের জন্যই লাভজনক হবে। এক্ষেত্রে উষ্ণতা ও বন্ধুত্ব থাকবে না, বরং তা কিছু সময় ধরে দৃশ্যমান হবে।